আমার favourite YouTuber, content creator না নি, সরি, ব্লগার, আমার ফেভারিট ব্লগার।
কেউ বাংলা এক বোতল দেয় না নি, আমি রাস্তা দেখি, রাস্তা দেখি, নামি যাই, চলো, সাইকেল দিয়ে যাই, যা যাওয়ার আল্লাহর আল্লাহ। হ্যাঁ।
শ্রীমঙ্গল ফেল ভাই।
আল্লাহর আল্লাহ, মারি দি, মারো। তবে রেডি?
রেডি। ও।
হ্যাঁ, রেডি, ওকে, রেডি।
উল্টি দেবো। আমরা ড্রাইভার। পিছে দি, উজন, উজন, পিছে দি। ও! Side, please. আমার চেইন পড়ি গেছে ভাই, চেইন পড়ি গেছে। দেখি, হয়ে গেছে। যাও ভাই, যাও। আমার favourite YouTuber, content creator না নি, সরি, ব্লগার, আমার ফেভারিট ব্লগার।